Hello hello hello, sreechakra সকলকে স্বাগত। তো আজকে দেখে নেব যে হঠাৎ তোমাদের লাইফে কী চেঞ্জেস আসতে চলেছে, সেটা সুখবর হোক বা কোনো অন্য কিছু হোক, তো সবটাই দেখে নেব। তার আগে যারা নতুন এসছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড ডেসক্রিপশানে দেওয়া আমার Instagram ID and Facebook পেজটা ফ্রি রিডিংয়ের জন্য ফলো করে নাও। ওকে, চলো তো দেখে নেব তোমাদের লাইফে হঠাৎ কি পরিবর্তন আসতে চলেছে বা হঠাৎ কি সুখবর বা কিছু ঘটতে চলেছে, সবটাই দেখে নেব। তো প্রত্যেকবারের মতো এটা বলবো যে জেনারেল রিডিং সবার সাথে সবটা যাবে তা না, যেটুকু তোমার সাথে যাচ্ছে তোমার মনে হচ্ছে এটা তোমার জন্য সেটুকু নিয়ে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। ওকে, আর নিজের জন্য 100% অ্যাকুরেট রিডিং নিতে গেলে পার্সোনাল রিডিং আমার কাছ থেকে নিতে হবে। সেক্ষেত্রে ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও শো হচ্ছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। ওকে, সো চলো দেখে নেওয়া যাক কি আসতে চলেছে তোমাদের লাইফে। ওকে, অলরাইট, চলো ট্যারো থেকেও একবার শাফল করে নেব। ওকে, তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করছো না, ওটাতে কিন্তু আরও 50 জন ফলোয়ার্স হয়ে গেলে দেন কিন্তু আমি ফ্রি রিডিং দেবো 10 জনকে বলেছিলাম আমি, তোমরা এখনও অবধি করছো না, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ডেসক্রিপশন বক্সে যাও অ্যান্ড ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দাও। ওকে, চলো চলো, alright, so first card, second, alright, third, okay, same. আচ্ছা, আশা করি কার্ড দেখতে পাচ্ছ তোমরা। অলরাইট, ওকে, সো প্রথম যেটা বলবো আজকের রিডিংয়ে, আমার যেটা ফিল হচ্ছে, তোমরা এই মুহূর্তে টাকা পয়সা নিয়ে ভীষণ টেন্সড রয়েছো, ভীষণ, মানে হোক প্রেম জীবনে, মানে প্রেম জীবনে যাই ঘেটে থাকুক না কেন, সিচুয়েশান যাই হয়ে থাকুক না কেন, হয়তো পার্সোনাল লাইফেও প্রচুর পরিমাণে ঘেটে রয়েছে, অনেক কিছু দুশ্চিন্তা রয়েছে, কিন্তু কেন জানি না মনে হচ্ছে আমার বেশিরভাগ আজকের ভিউয়ার্স তারা কিন্তু চিন্তিত একটু টাকা পয়সা, ফিন্যান্স, কেরিয়ার রিলেটেড, বিশেষ করে আমার টাকা পয়সা এখানে ফিল হচ্ছে। ওকে, হ্যাঁ, যেটা পরিবর্তন আসবে। প্রথমত যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমাকে কেউ কিছু দিচ্ছে, তোমাকে কেউ গিফট করছে বা কেউ কিছু অফার করছে, কিন্তু তুমি ভাবছো আরে এটা তো খুব ক্ষুদ্র জিনিস, এটা তো খুব ছোট্ট জিনিস। ওকে, লাইটটা একটু বাড়াই, বড্ড অন্ধেরা কায়েম হয়ে আছে এখানে। ওকে, সো ইয়া, ক্ষুদ্র জিনিস, ছোট্ট জিনিস ভেবে হয়তো ফিরিয়ে দিতে পারো, বা হয়তো রেখে দিলে নিজের কাছে, বাট ইউজ করলে না বা সেটার কদর করলে না। তো তোমাকে বলা হচ্ছে তোমাকে খুব হিউজ কিছু কিন্তু দেওয়া হবে, খুব ক্ষুদ্র আকারে, খুব ছোট্ট আকারে অনেক বড় কিছু একটা তুমি পেতে চলেছো, যেটা নেওয়ার ক্ষমতা কিন্তু তোমার এই মুহূর্তে নেই। তোমার মেন্টালিটি, তোমার এনার্জি কোনোটাই কিন্তু সেই এই মুহূর্তে কাজ করছে না সেইভাবে যে তুমি সেটা রিসিভ করতে পারো, ঠিক আছে? কোথাও একটা তোমার এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমি তোমাকে বলছি, তুমি প্রচুর প্রচুর মেহনত করেছো, প্রচুর অনেক দিন থেকে খুব ফোকাস করছিলে কোনো দিকে, তোমার কর্মফলই কিন্তু তুমি এই মুহূর্তে পেতে চলেছো, ঠিক আছে? সেটাও আমি দেখতে পাচ্ছি। কিন্তু যখন তুমি সেটা পাচ্ছ, সেটাকে তুমি সেইভাবে দেখছো না যেভাবে দেখা উচিত সেই জিনিসটাকে, ঠিক আছে? তুমি খুব মামুলি, খুব অর্ডিনারি সেটাকে ভাবছো, যে জিনিসটা তোমাকে দেওয়া হচ্ছে সেটা রিসিভ করার ক্ষমতা কোথাও এই মুহূর্তে কিন্তু একটু টলমল টলমল করছে। এটা তোমাকে ডিভাইন এখানে বলছে যে যে জিনিসটা তোমার কাছে আসতে চলেছে, আচমকাই কিন্তু একটা অফার তোমার কাছে চলে আসবে, আচমকা তোমার হাতে একটা কিছু অপরচুনিটি আসবে, কেউ কিছু দিতে পারে, এটা গিফট হতে পারে, ছোট একটা কোনো একটা অফার হতে পারে, ইয়া লাভ লাইফেরও কিছু হতে পারে, কিন্তু হঠাৎ কারোর প্রপোজাল চলে এলো, কারো কারো ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে? তো ছোট্ট একটা এই জিনিস বা একটা কফি খেতে খাওয়ার ডাক, ঠিক আছে? ধরো তুমি চাইছো যে কমিটমেন্ট, আর সে হ্যালো হাই হ্যালো করে একটা মিস কল মারছে, তো তুমি ভাবছো আরে কী হবে এতে, বা তুমি যার থেকে চাইছো সে হয়তো করছে না, অন্য কেউ করছে, তো তুমি ভাবছো আরে বেকার, এগুলো তো বেকার। কারো কারো ক্ষেত্রে যারা জব রিলেটেড, ফিনান্স রিলেটেড দেখছো, যেটা চাইছো হয়তো সেইখান থেকে অফারটা আসছে না, অন্য কোনো ছোটোখাটো একটা জব, ছোটোখাটো একটা হয়তো বিজনেসে যে ডিলটা তুমি ঠিক করতে চাইছো সেটা হচ্ছে না, অন্য কিছু হচ্ছে। তো সেই জিনিসটা তোমার কাছে খুব অর্ডিনারি মনে হচ্ছে, এটা তুমি চাওনি, এটা তুমি খুব মামুলি তোমার যেটা এখন অর্ডিনারিনেসের কার্ড এখানে আমাকে বলে দিচ্ছে, রিসেপটিভিটির কার্ড আমাকে বলে দিচ্ছে, তুমি রিসিভ করার ক্ষমতা এই মুহূর্তে তোমার নেই, তোমার কোথাও একটা ব্লক হয়ে রয়েছে এনার্জি, যে কারণে এটা তুমি রিসিভ করতে পারছো না। নতুন একটা কিছু কিন্তু শুরু হতে চলেছে তোমার লাইফে, কিন্তু তুমি সেটাকে আসতে দিচ্ছ না, কোথাও আটকাচ্ছ। কেন কি তোমার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, কোথাও যে আসতে চলেছে, যে বা অফারটা নিয়ে আসবে বা যে অফারটা দেবে, সেই অফারটা না, অফারটা আছে সিংহ, কিন্তু সিংহটার গায়ে দেখো ভেড়ার মাস্ক চড়ানো, ঠিক আছে? তো তুমি ভেতরে যেটা সিংহ, ভেতরে যে অনেক বড় কিছু, সেটা বুঝতে পারবে না, কারণ তোমাকে কিন্তু সেটা দেখানো হবে না, তোমাকে বাইরে একটা অন্য লেয়ার দিয়ে অন্যরকম সাজিয়ে তোমার কাছে পেশ করা হবে। তোমার সেটাকে খুব মামুলি, এটা ভেড়া বলে মনে হবে, কিন্তু ভেতরে যে সিংহ, ভেতরে যে সেইটাই যেটা তুমি চাইছো। দেখো যে যেভাবে দেখছো, প্রচুর মানুষ দেখছো, তো সব তোমারটা এক্স্যাক্টলি কী জিনিস সেটা তো আমি বলতে পারবো না ওইভাবে। সো আমি আমার মতো করে বলছি, তোমার সিচুয়েশান অনুযায়ী তুমি বুঝে নাও যে সেটা কী জিনিস হতে পারে। সেটা কারোর কোনো মানুষ, না কোনো বিজনেস ডিল, কোনো জব অফার, টাকা পয়সা, কোনো গিফট, কোনো অপরচুনিটি, কোনো অফার, যাই বা হোক, সেটা তোমাকে মুড়িয়ে অন্যভাবে একটা I think kind of আমার এখানে টেস্ট মনে হচ্ছে, ঠিক আছে? টেস্ট করা হবে তোমাকে, সেটাকে অন্য একটা চাদর চড়িয়ে, অন্য একটা লুকিয়ে চুড়িয়ে তোমাকে কিন্তু পেশ করা হবে তোমার সামনে অফারটা। তোমার মনে হবে আরে এটা তো চাইনি আমি, ফিরিয়ে দিতে পারো বা খুব কদর না করতে পারো। ওকে, এই এনার্জিটা কিন্তু পাচ্ছি, আমি বলে রাখলাম তোমাদেরকে, খুব খুব ওয়ার্নিং দিয়ে রাখলাম। এরকম কিন্তু লাইফে কিছু একটা হতে চলেছে হঠাৎ করে। সবাই যে যে দেখছো কিছু না কিছু ভাবে কিন্তু এটা মিলবে, সবার ক্ষেত্রে সমান হবে না, হয়তো আলাদা আলাদা হবে, কিন্তু হবে। আর সেই ক্ষমতাটা তোমার সেই মুহূর্তে যেন থাকে, যেন তুমি সেটাকে মেনে নিতে পারো। কোথাও একটা কম্প্রোমাইজ তোমাকে করতে হবে। তুমি যে জিনিসটা চাইছো, এখানে কম্প্রোমাইজের কার্ড আমাকে বলে দিচ্ছে, তুমি ঠিক যে জিনিসটা চাইছো সেই জিনিসটা না হলেও তোমাকে সেখানে প্রথমে কম্প্রোমাইজ করতে হবে, এবং করার পর তুমি দেখতে পাবে সেই জিনিসটার আসল রূপ। ঠিক আছে? Okay, thank you.
ওকে, দেখো এখানে দুটো কার্ড এসে গেছে, আর বটমের কার্ডটা আমি নেব, টেম্পারেন্স। ওয়াও, অ্যাঞ্জেল তোমাকে এখানে ব্লেসিং দিচ্ছে। আর কিছু আমার এখানে নতুন করে বলার কওয়ার কিছু বাকি নেই অ্যাকচুয়ালি। যেটা এখানে দেখতে পাচ্ছি, দেখো একটা অফার তোমাকে বললাম, ছোট্ট অফার, দেখো মিলে গেল কিন্তু। ছোট্ট একটা বীজ তোমাকে দেওয়া হবে। তুমি চাইছো বট গাছ, তুমি চাইছো একটা বিরাট বড় আম গাছ, আর তোমাকে দেওয়া হচ্ছে একটা বীজ। আরে তুমি খুব বলবে কী হবে এ নিয়ে, তো বহু টাইম লাগবে, আর আমি তো এইটা চাইনি। দেখো তোমাকে ডিভাইন অফার করছে, এখানে অ্যাঞ্জেলস তোমাকে ব্লেসিংস দিচ্ছে, ঠিক আছে? সো আমি দেখতে চেয়েছিলাম পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে, কিন্তু আমি শুধু পজিটিভ পাচ্ছি, বিশ্বাস করো। এখন এটা তুমি বলতে পারো যে তোমার আপাত দৃষ্টিতে মনে হতে পারে খুব নেগেটিভ কিছু বা খুব স্বল্প কিছু, বাট এই কার্ডটা আমাকে বলে দিচ্ছে এটা কতটা বিশাল এবং কতটা এর মানে কি বলবো ক্ষমতা আর কি। কারণ বহু দূরের দূরদর্শিতা বা বহু দূরের কিন্তু এই কার্ডটা। দেখো এ দাঁড়িয়ে রয়েছে এক জায়গায়, দেখছে কিন্তু সাত সমুদ্র তেরো নদীর পার, অনেক দূর দেখছে। তো এই রকম কিছু একটা ভাবনা চিন্তা নিয়েই কিন্তু তোমার কাছে অফারটা আসবে। সেটা লাভ অফার হোক, সেটা ফিন্যান্সের হোক, সেটা কেরিয়ারের হোক, বন্ধুত্বের হোক, বিয়ের হোক, যে কোনো অফার অপরচুনিটি সেটা সেইভাবেই আসবে। তো তোমাকে কিন্তু একটু কেয়ারফুল এদিকে থাকতে কিন্তু ডিভাইন এখানে বলছে যে কম্প্রোমাইজ, ব্যালেন্স তোমার এই মুহূর্তে ভীষণভাবে প্রয়োজন। ব্যালেন্স করে চলো, ঠিক আছে? কম বেশি কম বেশি হলে ঠিক আছে, কম মানিয়ে নাও, ঢালুপুর করে না, হ্যাঁ ঢালুপুর করছে দেখো অ্যাঞ্জেল। সো এইভাবে কিন্তু, আর এখানে আমি এই কার্ডটা আমি যেটা তোমাকে অ্যাডভাইস এই কার্ডটা দেখে দেবো যে খুব বেশি ইম্পালসিভ হও না, খুব তাড়াহুড়ো করতে যেও না, একটু ধীরে সুস্থে, একটু ধীরে সুস্থে বৎস, তবেই কিন্তু বিরাট কিছু তোমার জন্য ওয়েট করছে। Wow, good luck. So সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পার্সোনাল রিডিং নিতে হলেই নাম্বারে ডিসক্রিপশানও নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করো। ওকে, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।